এই যে বদমাসটা যাচ্ছে হেগে হেগে, এগুলো সারা রাস্তা গন্ধ করে দিচ্ছে, ওই যে যাচ্ছে গন্ধ। কাটরায় আজকে আমাদের সেকেন্ড ডে, মাম্মামের টাইম পাস হচ্ছে না।
এই যে কাটাকাটি,
আজকে এখানে ফুচকাতে পুদিনা পাতা। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে বারোটা উনচল্লিশ। তো কাল আমরা ভোরবেলা খেয়ে দিয়ে দশ মাতার দর্শন করে এসে ঘুমিয়েছিলাম। এখন বারোটা সাড়ে বারোটার সময় মাম্মাম খাচ্ছে হাক্কা নুডলস, ওদিকে খাওয়া হচ্ছে চা বিস্কুট। এখনই সবে ঘুম থেকে উঠে সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করছি। পায়ে প্রচণ্ড ব্যথা, ওই সব লেটকে লেটকে উঠে এখন সদ্য খাওয়া হচ্ছে ব্রেকফাস্ট। কাটরায় আজকে আমাদের সেকেন্ড ডে, মাম্মামের টাইম পাস হচ্ছে না।
এই যে কাটাকাটি খেলছি, এটা মামা বাড়ি খেলছি,
আজকে কাটাকুটি খেলছে। আজকে আমরা এখানে রেস্ট নেব। কালকে মাতাজি দর্শন করে সব আমার মাতাজি হাঁপিয়ে গেছে। আজকে আমরা ঘুম থেকে উঠেছি সাড়ে বারোটায়, চা খেয়েছে প্রায় একটা নাগাদ। তাই আমাদের এখন বাজে ঘড়িতে কটা, তিনটে বিয়াল্লিশ। এখন সবে খাবার অর্ডার করেছে, এখনো খাবার আসতে কুড়ি মিনিট বাকি।
এখনো খাবার আসেনি।
খাবার খেয়ে আর একটু রেস্ট করে আমরা বিকেলে একটু শপিংয়ে যাবো কাটরায়। তাই তো মাম্মাম? মাতাজি আমার হাঁপিয়ে গেছে, লাফাতে লাফাতে উঠেছে। নামার সময় কি হয়েছিল মাম্মাম, ঘুমে ঢুলে পড়ে যাচ্ছিল। এখন বাজে সাড়ে চারটে, আমরা এখন দুপুরে খাবার খাচ্ছি। দুপুরে এটা কি ছিল জানো, আলু ভাজা, ভাজা ভাজা মতন, ডাল, তরকা ডাল, আচার, ভাত। খাবারের টেস্ট দারুণ হোটেলের। সকালবেলার খাবারও খুব সুন্দর ছিল, এখনও খুব ভালো। মাম্মাম ভালো তো খেতে? সন্ধ্যাবেলায় ঘুরতে যাবে বাইরে, তাই জন্য মাম্মাম এখন ক্রিম মাখছে। কালকে বিষ্ণু মাতার দর্শন করে এসে সবার, সরি বৈষ্ণবদেবি দর্শন করে এসে সবার ঠোঁট ফেটে গেছে। মাম্মাম ঠোঁট ফাটা কমেছে?
না, ভেজলিন এনেছে কালু দাদা, ছোট্ট একটা ওইটা মেখে নে,
ওটা মেখেছো? তো আপনাদের হোটেলের বাইরে থেকে একটু বৈষ্ণব দেবীর মন্দিরের এটা দেখাই।
কি সুন্দর লাগছে
ওই দূরে দেখা যাচ্ছে, ঘুরে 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 ওপরে মন্দিরটা। দেখলেও ভয় লাগছে। কালকে আমরা এই টাইমে ওখানে ছিলাম, কি যে কষ্ট সেটা বলে বোঝানো যাবে না। তো এখন আমরা একটু বেরাবো, কাটরার বাইরেটা একটু ঘুরে দেখি, এখানে ফুচকা টেস্ট করব। তো চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করব। মাম্মাম চলো এবার ঘুরতে যাই। তুমি কি জুতো পরে যাবে?
এটা
কোনটা পরেছো? হাওয়াই চটি?
তোমার ওইটা।
আমি ওটা পরবো।
কাটরা আসলে আপনাদের একটা জিনিস খেতেই হবে, সেটা হচ্ছে ঘোড়ার গু। সব কিছুর সাথে বিট নুনের মতন ছড়িয়ে থাকে ঘোড়ার গু সারা রাস্তায়। বৈষ্ণব দেবীর মন্দিরে তো তো ভরা, ফল নিচ্ছি, ফলের মধ্যেও যেন বিট নুন ছড়িয়ে আছে, জল খেলেও জলের মধ্যে বিট নুন ছড়িয়ে আছে।
বাস এমন গরু ছড়িয়ে দেবে।
বেশ ঠান্ডা এখানে। আইসক্রিম সুন্দর সাজানো গোছানো সব রেস্টুরেন্ট, চারিদিক দুপাশে হোটেল। দুটো ফুচকাও দেখেছি, ফুচকা আলা সামনে একটা। আর টেস্ট তো করো।
বুঝলো,
হ্যাঁ খাবো, তোমরা দুজন না, আমি ওখান থেকে নেবো।
এই একজনের কাছ থেকে
কোনভাবে না জানি কি বাবু, ওইদিকে চলে আসো। দেখা যাক এখানে ফুচকা কেমন।
হ্যাঁ
একটা খা। এখানে এরকম স্টিলের প্লেটে বিশ কুড়ি টাকা, এখানে ফুচকা হচ্ছে কুড়ি টাকায় ছটা।
আমাদের এখানে দশ টাকায় ছটা, ওখানে বিশ টাকা ছটা।
তাহলে ফুচকা বিক্রি করবো এখানে এসে, দেখি কেমন খেতে। কেমন
হুম,
দেখি খেয়ে কেমন। বাজে মাম্মাম,
মিষ্টি খাবি?
একদম বাজে। এখানে এসে কেউ ফুচকা ট্রাই করবেন না।
আচ্ছা জিজ্ঞেস করো তো,
এখানে ফুচকাতে পুদিনা পাতা দেওয়া, যেটা স্মেল আমি তো একদমই পছন্দ করি না। এখন একটু এই দোকানে ঢুকি, ওই সুজুকি নেবে।
এগুলো কি জিনিস?
জম্মু ঢোকার পর আমাদের কলকাতার সিম এখানে চলে না, তাই এখান থেকে সিমও নিয়ে নিতে পারেন।
দেড় জিবি সাড়ে তিনশো টাকা।
আমরা ওখান থেকে সব সিম ই করেই এসছি, নিয়ে এসছি। আর যেহেতু কালু আনেনি তাই কালু এখানে তুলছে। যে আমাদের হোটেল বাইরে থেকে আমরা ঘুরে টুরে এসেছি, এখন হোটেলের সামনেই রাস্তাতে রয়েছি। তো এই সামনে থেকেই টোটো সরি অটো পাওয়া যাবে জয় মাতা দি যাওয়ার জন্য, বৈষ্ণবদেবীর মন্দিরে যাওয়ার জন্য। তো যাওয়ার সময় যদি দিনের বেলা যান তার ভাড়া হবে দুশো টাকা, আর রাতে ফেরার যদি রাত হয়ে যায় ফিরতে তাহলে তার ভাড়া হবে তিনশো টাকা। এখান থেকে খুব বেশি, হ্যাঁ বেশিও হতে পারে, বেশি লোক বেশি বলে যেরকম যা রেট ওদের।
বেশিও হতে পারে, কম মানুষ তাই।
তো আমাদের নিয়েছিল এই রেট, তো আমরা তাই জানি। এটা খেয়ে সবার এত বাজে মুখটা নষ্ট হয়ে গেছে, সবাই এখন স্প্রাইট খাবে। আর আমরা এখানে কিছু জয় মাতাজির ফটো নিয়ে নিয়েছি। এখন আমরা উপরে উঠবো, রুমে যাব, অনেক ঘোরা হলো। রাতের ডিনার আমাদের চলে এসেছে, এখন বাজে দশটা সাত। আমরা এখন ডিনার করব। এখানে রাইস, এটা কি ছিল গো, ডালের ডাল ফ্রাই আর মিক্স ভেজ। আর এখানে আমাদের বাড়ি থেকে আনা শসা আর পেঁয়াজ, এটা কেটে নেবো, আর সাথে আচারও রয়েছে নিয়ে নেবো। ব্যাস, এটা দিয়ে আজকে রাতে ডিনার শেষ করব। দুটো দিয়ে আমাদের চারজনের হয়ে যাবে। সব একটু একটু করে পাখির মতন খাচ্ছে। ওইটা বলছে খাবোই না, ওই যে। আর এই পাখি তো পাখি হয়ে গেছে এখানে এসে, খাও।
আমি আর মা একটা প্লেটে, বাবা আর কালু
হুম, এখন কি লেখালেখি করছে। যাই হোক, রাতে ডিনার করে আজকে আমাদের কাটাওয়ের সেকেন্ড দিন শেষ হবে।
সিঁদুর লিখলাম।
তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
Tata, good night.
দেখো কি সুন্দর ভিডিওটা।
টাটা করে দাও, টাটা করে দাও।
Tata, good night, sweet dreams. কালকে আপনারা নতুন নতুন ব্লগ দেখতে পাবেন, কাল থেকে শুরু হবে, সেগুলো আপনারা দেখে যাবেন। লাইক, ফলো, শেয়ার। ধন্যবাদ।